আপনার নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে বাজার থেকে কিনে খাওয়া লাগবে না বড়ি আর পাঁচ মিনিট সময় হাতে থাকলে এই বড়িটা আপনি দেখেই তৈরি করে নিতে পারবেন সম্পূর্ণ ঘরোয়া নিয়মে অথেন্টিক উপায়ে এই চাল কুমড়ার বড়িটা তৈরি করা হয় এই বড়িটা তৈরি করার কিছু আছে নিয়ম কানুন ঠিকঠাক মতো না হয় তাহলে বড়িটা সিদ্ধও হবে না না খেতে মজাও লাগবে এর জন্য আমি এখানে একটা কুমড়ো নিয়েছি চাল নিয়েছি আর ছেলার সময় আমি দেখিয়ে দিয়েছি আমি আলাদা করে রেখে দিয়েছি বিচি দিয়েও আমি বড়ি দিব বিচি দিয়ে একটা বড়ি হয় সেই বড়িটা দিয়ে ভাত মাখিয়ে খেতে অনেক বেশি মজা হয় চাল কুমড়োটা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেটারের যে চিকন অংশ আছে সেটা দিয়ে গ্রেট করে নিচ্ছি এটাকে ইচ্ছা করলে বিলিন্ডার দিয়েও করতে বিলিন্ডারের একটু বেশি মিহি হয়ে যায় চাল কুমড়োর বড়ি দিতে হলে চাল কুমড়াটা একটু দানা দানা থাকলেই ভালো হয় আর চাল কুমড়াটা এমন ভাবে পানি দিয়ে বারবার করে ধুতে হবে যেন চাল কুমড়া থেকে যে টকটা থাকে সেটা যেন না থাকে চাল কুমড়াটা আপনারা মুখে দিয়ে দেখবেন যে কোনো টক আছে কি না তারপর যদি টক না থাকে চাল কুমড়াটা তুলে খুব শক্ত হাতে একদম ভালো করে চিপে নিতে হবে যেন চাল কুমড়ায় একটু পানি না থাকে চাল কুমড়ার বিচিগুলো আমি ধুয়ে রোদে শুকাতে দিয়েছি আর এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ মাছ ডাল ডালটা খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি ডালটা খুব ভালোভাবে ধুয়ে আমি রাতে ডালটা ভিজিয়ে রেখেছি এই ডালটা থেকে ঘন্টা সময় লাগে ভিজিয়ে রাখার পরে যখন ডালটা নরম হয়ে গেছে তখন আমি বারবার পানি পাল্টিয়ে ঠিক এভাবে হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ডাল থেকে একটা সাদা ফেনা বের হবে ঠিক সাবানের মতো আমরা কাপড়ে যেমন সাবান দিলে সাদা একটা ফেনা বের হয় ডালটা ততক্ষণ পর্যন্ত ধুতে হবে যতক্ষণ পর্যন্ত ডাল থেকে এরকম না আসবে ডালটা ধুতে আমার এক ঘন্টা সময় লেগেছে আমি বারবার হাত দিয়ে ঘষে ঘষে ধুয়েছি আমরা যখন খুব ছোট ছিলাম আমার নানির বাড়ি বা দাদির বাড়িতে বড়ি দেওয়া হতো উৎসব মুখর পরিবেশে সারাদিন মনে হতো কেন মন জানি একটা উৎসব উৎসব দিনে ডালটা ধোয়া অনেক কষ্ট ছিল নদীতে বা পুকুরে যে ডালটা ধুতে হতো ঘরে এভাবে ডাল ধোয়া যেত না কারণ ডালের গায়ে একটা খোসা থাকতো এখন তো বাজারে একদম ফ্রেশ ডাল পাওয়া যায় যার জন্য ঘরের ভিতরে ডালটা পরিষ্কার করে ধুয়ে নেওয়া যায় ডালটা একটা সিদ্ধওয়ালা ঝুড়িতে সেঁকে নিতে হবে এই ডালটাতে কোনো পানি ব্যবহার করা যাবে না বাটার সময় অনেক অঞ্চলে এখন মেশিনে পিসে এই বড়িটা দেয় তবে আমার কাছে এই বইটা খেতে তেমন ভালো লাগে না মেশিনে পিষতে আমরা সবসময় শিলে বেটে ডালটার বড়ি দিয়ে ডালটা একবারে মিহি করে বেটে নিতে হবে ডালটা বাটার সময় কিন্তু পানি দেওয়া যাবে না ডালের মধ্যে চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিই বড়ি দেওয়ার প্রসেসটা বড়িটা কিভাবে দিতে হয় এখানে আমি চাল কুমড়া নিয়েছিলাম একটা চাল কুমড়া দিয়ে আমি এক কেজি ডালের বড়ি দেওয়া যেত কিন্তু বইটা আমি কিছুটা আমি পেঁয়াজ দিয়ে দিব বিচি দিয়ে আর চাল কুমড়া দিয়ে আপনাদেরকে আমি তিনটা প্রসেসই দেখিয়ে দেবো কিভাবে বড়ি দেওয়া যায় চাল কুমড়া পেঁয়াজ আর বিজি বড়ি আমি সব প্রথমে ভাগ করে মাখিয়ে নিচ্ছি মেজারমেন্ট ঠিক করার জন্য তারপর আমি বড়িটাকে ভালোভাবে ফেনাবো বিচিটা আমি হালকা করে ভেজে নিয়েছি আর পিঁয়াজটা আমি মিহি কুচি করে কেটে নিয়েছি সমস্ত উপকরণ আমি ডালের সাথে আগেই মাখিয়ে রাখছি আর এভাবে মাখিয়ে রেখে দিয়ে এবার আমি বড়ির ডালটা ভালোভাবে ফেনিয়ে বড়ির ডালটা ফেরানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে বারবার করে যে হাত ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ফেনাতে হবে আর ডালটা ফেরানোর সময় তিনবার পানি নেওয়া যাবে আমি যেভাবে হাতের মধ্যে করে পানি নিচ্ছি ঠিক এভাবে তিনবার পানি নেওয়া যাবে ডালে এর ডালে বেশি পানি দেওয়া যাবে না ডালটা বেশ খানিক্ষণ সময় নিয়ে একদম ফেনাতে ফ্যানাতে ফোমের মতো পাতলা হয়ে যাবে ডালে বড়িটা আমাদের ফ্যামিলিতে সবাই দিতে পারে আমার সাথে আমার ফুপু ছিল পুপু সবসময় এভাবে ফেনিয়ে দেয় আর আমি বসে বসে বড়ি দিই আজকে আপনাদেরকে দেখানোর জন্য আমি ফেনিয়ে দিচ্ছি আর বড়িটা ঠিকঠাক মতো ফেনানো হয়েছে কিনা একটা বাটির মধ্যে পানি দিয়ে এভাবে একটা বড়ির মতো করে দিলে দেখবেন যে বড়িটা টুপ করে ভেসে উঠছে তখনই বুঝবেন বড়িটা ফেনানো হয়ে গেছে ফুপু একপাশে বসে বড়ি ফেনাচ্ছে আর আমি বড়ি দিচ্ছি বড়িটা দেওয়ারও একটু নিয়ম আছে বড়িটা হাতের মধ্যে নিয়ে এভাবে একটু একটু করে উঠানামা করিয়ে তারপরে বড়িটা বসাতে হবে এটা একটু ছোট সাইজ করে দিতে পারেন আপনারা ইচ্ছা মতো যে যার মতো সাইজ করে দিয়ে নিতে পারে প্রতিটি বড়ি ঠিক একই মাপে ফেনাতে হয় তবে পেঁয়াজের বড়িটা ফেনাতে হলে পানির পরিমাণটা একটু কম দিতে হবে পেঁয়াজের যেহেতু একটু পানি থাকে পেঁয়াজের বড়িটা ইলিশ মাছ দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে আমরা এই সময় বড়িটা দিয়ে সংরক্ষণ করে রাখি আর বিচি যে যে বড়িটা দেবেন সেই বড়িটা একটু মাথাটা কেটে কেটে চ্যাপটা চ্যাপটা করে দেবেন যেহেতু বিচি আছে এর ভিতরে একটু বড়িটা দেওয়ার পরে আমি দুই দিন টানার রোদ দিয়ে নিয়েছি কিন্তু রোদ দেওয়ার পরে দেখেন কিভাবে উঠে যাচ্ছে একটা বড়িও চালনের সাথে লেগে থাকছে না এক এক আমি সবগুলা বড়ি উঠিয়ে নিচ্ছি এখনো তিন থেকে চার দিন আমি টানা রোদে দেবো যেন ভিতরে কাঁচা না থাকে আর একটা কথা হচ্ছে বড়িটা যেদিন দেবেন সেদিন রাত্রে যদি ছাদে রাখেন তাহলে পাত্তা একটা কাপড় দিয়ে ঢেকে দিবেন যেন বড়ির গায়ে অতিরিক্ত কুয়াশা না পড়ে বড়িটা ভিজে না যায় শীতের এই সিজনে চাল কুমড়ার বড়িটির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আপনার একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক দূর পৌঁছাতে সাথে সহায়তা করবে হাফেজ দেখা হবে আবার নতুন কোন রেসিপিতে আপনারা রান্না করতে জানেন না তাই চাল কুমড়ার বড়ি খেতে জানেন না আমি চুয়াডাঙ্গার মেয়ে আমি রান্না করতে জানি চাল কুমড়ার বড়ি আর এই চাল কুমড়ার বড়ি আমরা সারা বছর অনেক মজা করে খাই এটা ফ্রিজে সংরক্ষণ করে রাখি বা বয়মে পরেও সারা বছর সংরক্ষণ করা যায় যে কোনো মাছের সাথে সবজির সাথে আমরা এই চাল কুমড়ার বড়িটা সবসময় খেয়ে থাকি কিন্তু আমি আজকে আপনাদেরকে মাছ ছাড়া কিভাবে সবজি দিয়ে রান্না করা যায় সেটাই একটা দেখাবো এটা একদম অথেন্টিক উপায়ে কম মশলা দিয়ে সেই অনেক আগে নানি দাদিরা যেভাবে রান্না করতো সেটা আজকে আপনাদেরকে দেখাবো আলহামদুলিল্লাহ নিরামিষ সবজির এই চালকুমড়ার বইটা কিন্তু খেতে দারুণ প্রথমে আমি চালকুমড়ার বড়িটা ভেজে নেবো আমি শুকনো খোলা চালকুমড়ার বড়িটা হালকা করে ভেজে নিয়েছি নিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে বসবাস উল্টিয়ে একটু সময় নিয়ে ভেজে নিব আর এই সময়টাই চুলা রাস্তা একেবারে লোতে রেখে ভাজতে হবে বড়িটা একপাশ বেশি ভাজা হয়ে যাবে আর একপাশে কাঁচা থাকবে আর অনেক জায়গায় আমি বড়ি রান্না করতে দেখেছি বড়িটা অনেক তেলে মুচমুচে করে ভেজে নেয় সেই ক্ষেত্রে হয় কি বড়িটা ভালো সিদ্ধ হতে চায় না ডাল বড়ি ডুবো তেলে ভাজতে হয় হয় না হালকা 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 তেল দিয়ে এভাবেই করে ভেজে নিতে আমি আছে পর্যাপ্ত পরিমাণ তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ লবণ আর দিয়ে দিয়েছি আমি এখানে বড় চামচের এক চামচ সরিষা বাটা এখানে ছোট চামচের সরিষা বাটা তিন চামচ পরিমাণ হবে মশলা দেওয়ার এরপর যে আমি পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আর এখানে আমি একটা আলু লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছি যখন পানিটা ভালোভাবে এসেছে তার মধ্যে দিয়ে একটা বেগুন আমি এখানে একটা একটা বেগুন বেগুন দিয়েছি বেশ আলুর মতো করে লম্বা লম্বা করে কেটে দিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কাঁচামরির যে পরিমাণটা এই তরকারিতে একটু বেশি দেওয়া লাগবে কারণ আমি অন্য কোনো মরিচ এখানে অ্যাড করবো না কিভাবে রান্না করতো আমার নানি আমি আমার নানিকে দেখেছি কাঁচামরিচটা বেটে দিতে আমি এখানে আস্ত কাঁচামরিচই দিয়েছি আর বেগুন দেওয়ার পরে চুলা হাই ফ্রেমে দিতে হবে যেন বেগুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় চুলা বাড়িয়ে না দিলে বেগুনের ভিতরে কষ্টা হয়ে যেতে পারে তখন বেগুনটা আর সিদ্ধ হবে না বেগুনটা যখন ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে তখন আমি অ্যাড করে দিয়েছি বড়ি চাল কুমড়ার বড়িটা আমাদের অঞ্চলের ঘরে ঘরে মানুষের তৈরি করা হয় একেবারে যারা গরিব তারাও চাল কুমড়ার বড়িটা দিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখে তারাও পাঁচ দশ কেজি চাল কুমড়ার বড়ি দিয়ে সারা বছরের জন্য রেখে দেয় এই চাল আমার বড়িটা কিন্তু একেবারে নিরামিষে খাওয়া যায় এর সাথে মাছ মাংস বা কোনো কিছু দরকার হয় না বড়িটা আমি সিদ্ধ করতে দিয়েছি দিয়ে এবার আমি একটা বাগান তৈরি করে নিব অন্য একটি কাঁচা থাকলে তরকারিটা খেতে কিন্তু ভালো লাগবে না আর এর সাথে আমি দিয়ে দিব জেরা ফোড়ন জেরাটা দেওয়ার পরে যখন একটু ভাজা হয়ে আসবে তখনই আমার বাগানটা রেডি হয়ে যাবে অনেক অঞ্চলের মানুষ বলে বড়ি খেতে পারি না বড়ি গন্ধ করে আমি আসলে তাদেরকে বলবো আপনারা ভালোভাবে রান্না রান্না করতে পারেন না আর রান্নার প্রসেস জানেন না আমাদের অঞ্চলে একটা সময় ছিল সুটকি গন্ধে মানুষ নাক শিটকাতো এখন মানুষ সুটকি রান্না করতে শিখে গেছে আর সুটকির যে এক্সট্রা গন্ধটা থাকে সেটার মতো বড়িরও একটা এক্সট্রা গন্ধ আছে বইটা ঠিক মতো দেওয়ারও কিছু প্রসেস আছে সংরক্ষণ করা এভাবে ঠিক মতো সংরক্ষণ করতে না পারলে বইটা আবার একটু গন্ধ হয়ে যায় তখন আর খেতে ভালো লাগে না আমরা এই বইটা সারা বছর সংরক্ষণ করে রাখি বইটা খেতে কিন্তু মাছ মাংস দরকার হয় না বইটা এমনিও খাওয়া যায় ভর্তা করে খাওয়া যায় এবং বিভিন্ন ভাবে মাছ দিয়েও খাওয়া যায় যারা বড়ি রান্না করতে পারেন না তাদের জেনে রাখা ভালো বড়িটা একটু ঝোল রাখতে হয় কারণ বড়িটা একটু পরে ঝোল টেনে একটু শুকনা হয়ে আসবে সাথে থেকে ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ আল্লাহ হাফেজ